আচ্ছা, আপনি এই গরুটার জন্য কেমন দাম বলতেছেন? মানে এ পর্যন্ত কত টাকা বলেছেন বা কোনো ক্রেতা কি দাম বলেছে কিনা? দর্শক, আমরা মেরাদিয়া হাটে চলে এসেছি। এখানে একটি বিশাল বড় সাইজের একটি গরু দেখতে পাচ্ছি। আমরা ব্যাপারীর কাছ থেকে এই গরুটার সম্বন্ধে একটু বিস্তারিত জানি। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
আচ্ছা, আপনার এইখানে একটা বড় গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এই সওয়াল জাতের ওটা, সওয়াল গরু ওটা।
এটার দাঁত কয়টা হয়েছে?
ছয়টা।
ছয়টা দাঁত। আচ্ছা, আপনি এই গরুটার জন্য কেমন দাম বলতেছেন? মানে এ পর্যন্ত কত টাকা বলেছেন বা কোনো ক্রেতা কি দাম বলেছে কিনা?
ক্রেতা এসে দাম জিজ্ঞাসা করছে, কিন্তু ক্রেতা এসে দাম বলে নেই। আমাদের হলো চাওয়া দাম আমরা সাড়ে সাত লাখ টাকা চাইছে।
দর্শক, এই বিশাল সাইজের যে গরুটা দেখতে পাচ্ছেন এটার দাম সাড়ে সাত লক্ষ টাকা বলতেছে ব্যাপারী ভাই। কয়েকজন ক্রেতা আসছে, যেহেতু আমাদের ঈদ আরো সামনে, এই জন্য কয়েকজন দাম জানতেছে বাট বলতেছে না। তো আপনি কত হলে ছাড়বেন একটু বলেন না?
আমরা হলে ছয় সাড়ে ছয় হলে আমি ছেড়ে দেবো, এরকম একটা আমাদের ইয়ে আছে।
কম রাখা যায় না?
ছয় হলে না হলে আমরা ছাড়তে পারবো না, বুঝছেন?
আমাদের এই ভিডিও দেখে যদি কেউ কিনতে চায় তাহলে কি কোনো ডিসকাউন্ট নাই?
না না, ডিসকাউন্ট হবে কেন?
কেমন, এই যে আমরা যে কষ্ট করে ভিডিও করতেছি, একটু একটু ডিসকাউন্ট দেওয়া উচিত।
না না
আর একটু মনটা নরম করে বলেন যে ছয় পর্যন্ত আসছে, আর একটু কমানো যায় কিনা।
না, ছয় পর্যন্ত মনে কর কমালে এ আমাদের লস হবে। আমাদের যে সেলটো ইয়ে খাইয়ে আমাদের মনে করো তিন বছর গোটা পুষছি, আমাদের লস নাই।
এটা কোন জায়গার গরু?
এটা হলো মেহেরপুর।
দর্শক, এই গরুটা হচ্ছে মেহেরপুরের। অনেক কষ্টে ঘষাঘষি করেও আমরা দাম কমাতে পারি নাই। সর্বশেষ তিনি ছয় লাখ টাকা বলেছে। তো কেউ যদি এই গরুটা নিতে চান অবশ্যই মেরাদিয়া হাটে চলে আসবেন, আপনার এই গরুটা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই মেরাদিয়া হাটে গরুর দাম কেমন যাচ্ছে বা কেমন চাচ্ছে ব্যাপারীরা আপনার কাছে মনে হয়?
এখন শুরুর দিকে তো আমার মনে হচ্ছে যে একটু বেশিই যাচ্ছে,
গত বছরের তুলনায় কত হাজার ডিফারেন্স মনে হচ্ছে? মানে একটা গরুতে
প্রায় তো পনেরো থেকে বিশ হাজার টাকা ডিফারেন্স।
এত বেশি ডিফারেন্স আছে। ওনারা যদি বলেন যে দাম বেশি, এটার কোনো কারণ বলে না?
না, এখন ওনাদের ওনারা তো কেবল ঢুকছে, তো তারা একটু টায়ার্ড, কথাও মানে কথাও তাদের সাথে ঠিকভাবে বলা যাচ্ছে না আর কি।